হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে যা কিছু দিয়েছে সব কিছু মুমিনদের জন্য, মানুষদের জন্য, ইমানদারদের জন্য আল্লাহ রহমত করে সব কিছুকে নাজিল করেছে। সুবহানাল্লাহ বলবেন না? এর মধ্যে দুইটা জিনিসকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল রহমত করে আমাদের জন্য নাজিল করে দিয়েছেন। সবাই বলেন তো কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? দুইটা জিনিস। ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। দুইটা জিনিস হচ্ছে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পেশাল রহমত নাম্বার ওয়ান। এক নাম্বার রহমত হচ্ছে আল্লাহ পাক যে কোরআন নামক কিতাবটা আমাদের জন্য দিয়েছে, এই মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ পবিত্র আল কোরআন আল কারীম হচ্ছে এই মুমিনদের জন্য, মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পেশাল রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা বিরাশি নম্বর আয়াত, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কথা বলেছেন কে? তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কোরআন হচ্ছে মুমিনদের জন্য আল্লাহ রহমত করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক নম্বর রহমত হচ্ছে কোরআন। সবাই বলেন এক নম্বর রহমত কি? আর একটু জোরে বলেন কি? কোরআন। মাশাআল্লাহ। দুই নম্বর স্পেশাল রহমত হচ্ছে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার শাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো না। যাকে দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাত উদ্বোধন করাবেন, যাকে দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাত উদ্বোধন না করানো পর্যন্ত এই কোন বান্দা বান্দি, কোন নবী রাসূল ওই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। যাকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই রাসূলকে, সেই নবীকে, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমার আপনার হাবিবুল্লাহ, আমার আপনার হাবিবকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক গোটা বিশ্ববাসীর জন্য আল্লাহ রহমত করে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর রহমত হচ্ছে স্পেশাল কোরআন, আর দুই নম্বর স্পেশাল রহমত হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক এই কথাটাকেই সূরাতুল আম্বিয়া একুশ নম্বর সূরা একশো সাত নম্বর আয়াত আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দা শুনে নাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বললেন, নবী, I have sent you as a mercy, as a rahma, as a baraka for all entire universe. জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনাকে শুধুমাত্র ফেরেশতাদের জন্য নয়, আপনাকে শুধুমাত্র মানুষদের জন্য নয়, আপনাকে শুধুমাত্র জিনদের জন্য নয় নবী গো, আপনাকে আমি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, আমি রব্বুল আলামিন শুধুমাত্র পৃথিবীর মধ্যে যা আছে সেগুলোর জন্য নয়, সাতটি আসমান এবং সাতটি জমিনের মধ্যে যা কিছু আছে হাবিব গো, আপনাকে সব কিছুর জন্য আমি আল্লাহ রহমত করে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার নবীজি, আমরা যেগুলোকে খালি চোখে দেখতে পাই, আমরা যেগুলোকে খালি চোখে দেখতে পাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে আমরা যেগুলোকে দেখতে পাই, আমরা যেগুলোকে দেখতে পাই না, সব কিছুর জন্য আমার আপনার নবীকে রহমত করে পাঠিয়ে দিয়েছেন একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, এই যে আমরা যখন আসমানের দিকে নজর করি, ভালো করে লক্ষ্য করেন, যখন আমরা আকাশের দিকে তাকাই, ওই আকাশের নীল রং দেখে আমরা মনে করি এটাই বুঝি প্রথম আসমান। আমার মুসলমান ভাইয়েরা, না না না, এইটা প্রথম আসমান নয়। আল্লাহ নবী বললেন এইটা হলো প্রথম আসমানের মহাশূন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজিকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহর প্রথম আসমানের তুলনায় আল্লাহর দ্বিতীয় আসমান কত বড়? আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমান কত ছোট? আবার মুসলমান ভাইরা মনোযোগটা বাড়ায় দেন। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এই যে আমার হাতের মধ্যে যে তোমরা আংটিটা দেখতে পাও, এই আংটির দিকে তাকাও। আল্লাহ নবী সাহাবীদেরকে আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবীরা, আমার হাতের আংটি তোমরা দেখতে পাও, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান কত বড় তোমরা জানতে চেয়েছ। সাহারা মরুভূমির মধ্যে আমার হাতের আংটিটাকে যদি আমি ছেড়ে দিই, আর ওই সাহারা মরুভূমির চেয়ে হাতের আংটিটা যত ছোট হবে, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমান ঠিক তত ছোট হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সব কিছুর জন্য আমার আপনার নবীকে রহমত করে পাঠিয়ে দিয়েছেন একজন। আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা, তিনি কে?
আল্লাহ পাক রহমত করে পাঠিয়ে দিয়েছে। তাহলে আমরা এই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক মহান চরিত্র দিয়ে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ পাক নিজের ব্যাপারে যে ইসমে আজম ব্যবহার করেছে, আল্লাহ পাক আমার রাসূলের ব্যাপারেও ঠিক একই ইসমে আজম ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মহান চরিত্র দিয়ে আমার রাসূলকে এই দুনিয়াতে প্রেরণ করেছে। ও মুসলমান ভাইয়েরা, এই নবীকে যদি আমরা গ্রহণ করতে পারি, এই নবীজির চরিত্রকে যদি গ্রহণ করতে পারি, তাহলে দুনিয়াতেও সম্মান, পরকালে সম্মান দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যুবকেরা, কলিজার টুকরা যুবকেরা আজকে দেখবেন আমার রাসূলকে অনুসরণ করতে চায় না, কথা বলে ঠিক কিনা? আজকে কলিজার টুকরা যুবকেরা তারা বিভিন্ন খেলোয়াড়কে ফলো করে, নেইমারকে ফলো করে, মেসিকে ফলো করে, ক্রিস্টিয়ানো রোনালদোকে ফলো করে। আরে মিয়া, যে রাসূলের টুইটার আইডি ছিল না, যে রাসূলের ফেসবুক আইডি ছিল না, যে রাসূলের মেসেঞ্জার গ্রুপ ছিল না, এরপরে কোটি কোটি ফলোয়ার এই পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত আমার রাসূলকে ফলো করে যাবে। কথা বলে ঠিক কিনা? তোমরা তাকে ফলো।